সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে সমিতির গেটে তালা লাগিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন চাষিরা। আজ সকালে এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় বাঁকুড়ার কোতুলপুরে। পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খায় পুলিশ। জানা গেছে, কোতুলপুর ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ঋণ বা লোন। কৃষকদের অভিযোগ, বিগত মরশুমে দেওয়া ঋণের তুলনায় এবছর ইচ্ছাকৃতভাবে কৃষকদের ঋণের পরিমাণ কমিয়ে দিয়েছেন সমিতির ম্যানেজার। এছাড়াও ভর্তুকিযুক্ত রাসায়নিক সার কৃষকদের না দিয়ে সেই সার কালোবাজারি করে বিক্রি করে দেওয়া হয়। সরকারি নির্ধারিত হারে কৃষকদের সার দেওয়া হয় না বলেও অভিযোগ উঠেছে। সমবায় সমিতির নিজস্ব যন্ত্রপাতি কৃষকদের ব্যবহারের সুযোগ দেওয়া হয় না, এমন একাধিক অভিযোগ তুলে সমিতির গেটে তালা ঝুলিয়ে কৃষকরা তুমুল বিক্ষোভ দেখান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও ঘন্টার পর ঘন্টা ধরে পথ অবরোধ করে চলে বিক্ষোভ। চাষিরা অভিযোগ করে বলেন, সমবায় সমিতির ম্যানেজার কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, নিজে কোটি কোটি টাকার অ্যাসেট করেছে। অবিলম্বে ওই ম্যানেজারের পদত্যাগ চাই, না হলে এই বিক্ষোভ চলতেই থাকবে।
দাদা, আমাদের অভিযোগ, চোরকোলা রামদিয়া আশ্বিনকোটা সমবায় সমিতি যে ম্যানেজার আছে নিতাই দত্ত, মানে ওরফে শুভেন্দু দত্ত। আজকে ধরুন রাজ্য সরকার বলছে ঢেলে চাষি দিয়ে কৃষক দিয়ে লোন দিতে। আজকে আটের মাসে আমরা সাত পার্সেন্ট ইন্টারেস্টে লোন শোধ করেছি, কেউ জিনিস বন্ধক দিয়ে, কেউ জমি বন্ধক দিয়ে। আজকে লোনটা যখন দেওয়ার তারিখ হচ্ছে, সেই লোনটা দিচ্ছে আমার পঞ্চাশ হাজার লোন হলে আমাদেরকে লোন দিচ্ছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। আমরা এটা সঠিক, আমাদের ক্রেডিট লিমিট কি আছে আমাদের দেখাতে হবে জনগণের, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার হলো আমাদের সমবায় সমিতিতে একাত্তর দশমিক জিরো ফাইভ পার্সেন্ট ছাড় এসেছিল, আমাদের ছাড় দিয়েছে নিতাই দত্ত একাত্তর পার্সেন্ট, বাকি বাকি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আঠারো লক্ষ টাকার কেস হচ্ছে, ওইটা ঘাবলা করেছে, চুরি করেছে নিতাই দত্ত। নিতাই দত্ত নিতাই দত্ত শঙ্করা সাহেব, নিতাই দত্ত শঙ্করা সাহেব। আচ্ছা, তৃতীয় নাম্বার হলো আমাদের সমবায় সমবায় সমিতির থেকে একটা জায়গা কিনা হয়েছে, সেটা বর্গা জমি, সরকারি যার ভ্যালুয়েশন দু লক্ষ দশ হাজার, আটানব্বই আটানব্বই লক্ষ টাকা দিয়ে সেই জায়গাটা কিনেছে, এই করেছে, কিভাবে করেছে চুপ করো।
আমাদের কৃষি যন্ত্রপাতি আছে।
আচ্ছা, আমাদের সমবায় সমিতি রাসায়নিক সারের গোডাউন আছে, আমরা কৃষকরা কোনোদিন সার পাইনি, সে চার বছর সার পাইনি, সেই রাসায়নিক সার নিতাই দত্ত সাহেব আর শঙ্কর ব্ল্যাকে বিক্রি করে। সমবায় সমিতির তিনটে আমাদের বড় ট্র্যাক্টর আছে, সেই ট্র্যাক্টর গুলো নিতাই দত্ত তার বাড়িতে নিয়ে গেলে রেখেছে।
তার বাড়িতে নিজের সম্পত্তি মনে করে। আপনারা কি এইসব দাবি তুলে কি বিক্ষোভ দেখাচ্ছেন?
আচ্ছা দাঁড়ান, আমরা আচ্ছা আর শুনুন নাই, আরো পয়েন্ট নাম্বার আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি, আরো পয়েন্ট আছে আপনাকে বলি শুনুন।
এইসব দাবি তুলে কি আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
নিতাই দত্ত সমবায় সমিতির ম্যানেজার চাকরি করে, যার বেতন হচ্ছে আঠারো আঠারো হাজার থেকে কুড়ি হাজার টাকা, সে কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো? আমরা আমরা রাজ্য সরকারের কাছে দাবি রাখছি যেন সিআইডি তদন্ত করে তাকে এখনই আজকে পর থেকে ম্যানেজারের পোস্ট থেকে পদত্যাগ করা হয়।
আপনারা তো রাস্তাও ব্লক করেছেন, এর জন্য কি
হ্যাঁ, যতক্ষণ না ও পদত্যাগ করবে, ওকে নামানো হবে, আমরা পথ অবরোধ তুলবো না।
সমিতির ম্যানেজারের বিরুদ্ধে বিক্ষোভকারী চাষিরা কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ করলেও ম্যানেজার অবশ্য বুক ফুলিয়েই বলছেন, কেউ যদি আমার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে আমি নিজেই স্বেচ্ছায় পদত্যাগ করব, দরকার পড়লে আমার বিরুদ্ধে তদন্ত করা হোক। এই সমবায় সমিতিতে একটা সময় বসার জায়গা ছিল না, সেখান থেকে আজকের এই সুবিশাল সমবায় সমিতি তৈরি করেছি। আজ এই সমবায় সমিতিতে একশো কোটি টাকার সম্পত্তি তৈরি করতে পেরেছি। তাই আমার বিরুদ্ধে অভিযোগ উঠলে সেটার প্রমাণ দিক, তারপর কথা বলুক।
দুর্নীতির অভিযোগ আছে, এই অভিযোগ তুলে রাস্তা অবরোধ এবং আপনাকে ধরে বেশ কিছুক্ষণ আহ, বিক্ষোভ দেখালো, আপনার পদত্যাগ চাইছে চাষিরা, কি বলবেন?
আরে দুর্নীতি যদি থাকে, এটা তো আর কোনো আলু ব্যবসার বৈঠকখানা নয়। এর জন্য ডিপার্টমেন্ট আছে, এর জন্য অডিট আছে, এর জন্য ডিআরসিএস অফিস আছে। তদন্ত করে প্রমাণ করুন, মুখে কে কি বলছে দেখে কিছু হবে না। নোংরা রাজনীতি, নোংরা চোর ডাকাতরা এসে কে কি বললো তাতে ম্যানেজার কিছু যায় আসে না। ম্যানেজার যে কোনো সময়ের প্রতি উত্তর দিতে পারবে, তার জন্য ডিপার্টমেন্ট ইন্সপেকশন করুক। এর আগে তো করেছে।
আপনার পদত্যাগ চাইছে।
আমার পদত্যাগ তো আমি, যদি আমার দুর্নীতি বেরোয় ওনাদেরকে বলতে হবে না, আমি স্বতঃস্ফূর্ত ভাবে বেরিয়ে চলে যাবো মাথায় চোর দুর্নাম নিয়ে। কিন্তু যারা দিনের পর দিন লোন নিয়ে লোন শোধ করে না, সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা দুর্নীতির সাথে যুক্ত আছে, এই সমবায় থেকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। আজকে আমাদেরকে এই দশটা থেকে চাবি দিয়ে এখন পর্যন্ত থেকে জল খেতে পারছি না, আলো নাই, আমরা জানে মরে যাবো। আমার প্রেশার আছে, প্রেশারের ট্যাবলেট খেতে পারলাম না, আমি ছটফট করছিলাম। স্যাররা এসছেন, কোনো মতে অবরোধ তুলেছেন। ওনাদের কি বক্তব্য আছে ওনারা লিখিত আকারে দিন, এটা আমরা বারবার ধরে বলে যাচ্ছি, কিন্তু কোনোভাবে ওনারা লিখিত আকারে দিচ্ছেন নি। ওনারা এটা গায়ের জোরে এটা নিজেদের বাপুতি বৈঠকখানা মনে করে চালাবার চেষ্টা করবেন। এখানে জনগণের পয়সা জমা আছে, এখানে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আমি অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমাকে পালন করতে হয়, যে জনগণের পয়সা সময় মতো ফেরত দেওয়া এবং মানুষকে সময় মতো লোন দেওয়া। যে ব্যক্তির লোন নেই, এই জমি নেই, তাদেরকে বেশি লোন দেওয়া যাবে না, এটা ডিপার্টমেন্ট থেকে অর্ডার হয়েছে। জমির বাইরে বা যারা লোন দিয়ে আসছেন তাদেরকে যদি জমি না থাকে, জমি সিলিং এর বাইরে বেশি লোন দেওয়া যাবে না। এটা আমার রুল নয়, এটা ব্যাংকের রুল, এটা সরকারের রুল। এই রুল অনুযায়ী আমরা কাজ করছি। তাতে যদি কোনো ব্যক্তির স্বার্থে আঘাত লাগে তাতে আমার কিছু যায় আসে না। এই সমবায় জিরো ছিল, বসার জায়গা থাকেনি, এখন আমি একশো কোটি টাকা অ্যাসেট করেছি। আমি ম্যানেজার হিসাবে সম্পত্তি কিনেছি, বাড়ি করছি, দশ হাজার এমডি গোডাউন সরকার বাহাদুরের কাছ থেকে বার করে করেছি, সিডি ইউনিট করেছি, ওষুধের দোকান করেছি, দশটা ব্লাড ডোনেশন ক্যাম্প করাই এবং মাছ চাষ করাই। আমি একটা পুকুর কিনেছি সমবায়ের নামে, এবং আমি তেল পাম্প করব, গ্যাস পাম্প করব, সমস্ত কিছু তার রেডি হয়েছে। এখন যদি এই কিছু দুষ্কৃতী লোক এই সমবায়টাকে শেষ করতে চায়, যেমন ধ্বজনাপুরকে শেষ করেছে, যেমন কাঁটাশিকে শেষ করেছে এই কোতুলপুর ব্লকের, আমরা এই ধ্বংস করতে দেব না।
আমার এক বিন্দু রক্ত থাকতে আমি এই সমবায়কে ধ্বংস করতে দেবো না, এটা আমি বলে দিলাম। আরেকটা কথা, আমি চাই এই যে দুর্নীতির কথা উঠেছে, যে ব্যক্তিগুলি বলছে তারা কত বড় দুর্নীতিগ্রস্ত সেটা প্রমাণ করা হোক, আমার এগেনস্টে ইন্সপেকশন করা হোক এবং প্রমাণ করে দেওয়া হোক যে শুভেন্দু দত্ত দুর্নীতিগ্রস্ত।
শেষ পাওয়া খবরে জানা গেছে, পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পরও বিক্ষোভ না উঠলেও খোদ ভিডিও ঘটনাস্থলে গিয়ে তদন্তের আশ্বাস দিলে অবশেষে বিক্ষোভকারী চাষিরা অবরোধ বন্ধ করে দেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।